প্রবাসী ভাইদের সাথে তো আমরা গেমিং সেশন করছি, এখন আমাদের এই প্রবাসী পরিবারের কিছু আপুরা আছে, ভাবিরা আছে, ওনারা এখন এই গেমিং সেশনে অংশগ্রহণ করতেছে। যদি আপনারা পারেন তাহলে আপনাদের জন্য থাকছে এসিআই এর পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার। ও পারছে? হ্যাঁ, আমরা পুরস্কার দিয়ে দিই। একটুর জন্য, একটুর জন্য যেছি। এই এবার পারছে, পারছে। আপনার এই উপহার পেয়ে কেমন লাগতেছে?
খুব খুশি লাগতাছে।
খুশি? যাক আলহামদুলিল্লাহ, উনি আসলে গিফট পেয়ে খুব খুশি হয়েছে। আসলে ঈদের আনন্দ তো সবার, তাই আমরা চাই না কেউ খালি হাতে বাড়ি ফিরুক। তাই আপনারা যারা গেমে অংশগ্রহণ করেছেন আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের সবার জন্য এসিআই এর পক্ষ থেকে এই গিফট হ্যাম্পার দেওয়া হচ্ছে। আপনারা কি খুশি এখন?
খুশি, হ্যাঁ খুশি অনেক।
আচ্ছা, কেমন লাগছে গেমে অংশগ্রহণ করে?
হ্যাঁ, একদম ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, মোটামুটি।
এরকম একটা আয়োজন কি আরো চান?
হ্যাঁ, আবার আপনারা আসেন, আমরা বারবার welcome আপনার।
আর বারবারে আসবেন আর বারবারে আমরাও আসবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আপনাদের সবাইকে ধন্যবাদ দিতে চাই যে আপনারা এই গেমে অংশগ্রহণ করছেন।
আবার আসেন, এখন তো রমজান, এই জন্য ভালোভাবে সবাইকে অ্যাটেন্ড করতে পারিনি।
না না না, অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক ধন্যবাদ জানাচ্ছি। Thank you আপনাদের সবাইকে। তো আমরা একটা ইন্টারেস্টিং গেমিং সেগমেন্ট শেষ করলাম, যেখানে প্রায় মোটামুটি সবাই গিফট পেয়ে খুবই হ্যাপি এবং এটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে যে তাদের হাসির কারণ আসলে আমরা হইতে পারছি। তো আমি এক্ষেত্রে বিশেষ ধন্যবাদ দিতে চাই এসিআইকে এবং bKash কে যে তারা এরকম একটা উদ্যোগ নিয়েছে, যারা প্রবাসীর পরিবার আছে তাদের মুখে হাসি ফুটানো। এখন আমরা ইনশাল্লাহ সবাই একসাথে ইফতারি করব। তো আজকে আমরা ইফতারিতে কি করতেছি?
আমরা ইফতারিতে মূলত হচ্ছে যে আমরা তো ছোলামুড়ি সবসময় খাই, এটা না হইলে অনেকেই বলে, একবার আমার রিলেটিভ বলে বসছিল যার সারাদিন মানে রোজা রাইখা ইফতারিতে যদি আমি ছোলামুড়ি না খাই তাহলে কি রোজা হয় নাকি?
হুম হুম রাইট, হয় না, বাঙালিদের হয় না।
তো আমরা ছোলামুড়ি খুব অল্প করে খাবো।
হুম ও হাঁস, রাইট।
এরপরে হচ্ছে যে আমরা এখানে হাঁস খাবো। হাঁসের সিজনটা এখন আসলে ওইভাবে নাই, বাট আমাদের পালা কিছু হাঁস আছে বাড়িতে।
হ্যাঁ, আপনাদের এখানে কিন্তু খুব সুন্দর একটা পুকুর।
এখানে পুকুর, এটা মানে পানি আরো বেশি ছিল, এখন তো শুকনোর সিজন, মানে শুকিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো আমরা হাঁস খাবো, সাদা ভাত খাবো, আর হচ্ছে ছোলামুড়ি খাবো অল্প করে।
ও
আর আপনার মাধ্যমে আবারও ধন্যবাদ দিতে চাই এসিআই প্রিমিও প্লাস্টিককে এবং bKash কে এত সুন্দর একটা আয়োজনের জন্য। বিশেষ করে এসিআই প্রিমিও প্লাস্টিকের এত সুন্দর উপহার পেয়ে খুবই খুশি সবাই। আর এত মানুষ যে রেসপন্স করছে, লাস্টে কিন্তু আমরা কিন্তু মানুষ ঠেকাবো কিভাবে এই চিন্তায় ছিলাম, মানে লিটারেলি 30 থেকে 35 জন, এটা বিশাল একটা স্কোপ আমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ হয়ে গেছিল, 30 থেকে 35 জন। হ্যাঁ,
এবং এখানে সবাই কিন্তু কোনো না কোনোভাবে bKash বা এসিআই প্রিমিও প্লাস্টিকের সাথে কানেক্টেড, যেহেতু হাউস হোল্ড আইটেম এবং বেশিরভাগই হচ্ছে যে প্রবাসী।
হুম, রাইট রাইট,
তো চমৎকারভাবে এই আয়োজনটা আপনার মাধ্যমে করার জন্য সবাইকে ধন্যবাদ দিচ্ছি।
হুম,
ধন্যবাদ।
thank you ভাইয়া।